আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের কোন লাইফ নেই অলরেডি प्रदेशে এখন লাইফ সাপোর্টে দর্শক এই মন্তব্য কোন সামাজিক মাধ্যম থেকে না হয়নি এই মন্তব্য আদালতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত 24 জুলাই একটি মামলা শুনীতে এমন মন্তব্য করেছেন আদর মরে persen ডক্টর ইউনূসের শাসনমূলে দেশে মোটামুটি ল ইন অর্ডার নেই বললেই চলে দর্শক শুধু আদালত নয় অন্তর্বর্তী সরকারের বর্ষপূর্তি না হতেই হতাশায় ভেঙে পড়েছেন তার মিত্ররাও ডক্টর ইনুসের সরকারের লক্ষ্য উদ্দেশ্য এবং দক্ষতা নিয়ে তুলেছেন নানান প্রশ্ন সরকার সমর্থক হিসেবে পরিচিত সংবাদ মাধ্যমগুলোতে ছাপা হচ্ছে সিরিজ মতামত এসব মতামত যারা দিচ্ছেন তারাই এক সময় উচ্চ কণ্ঠে স্বাগত জানিয়েছিলেন ডক্টর ইনুসকে অথচ এক বছর না যেতেই তারা বলছেন অপশাসনের কখনো দেখা যায়নি সূত্রগুলো বলছে শুধু নয় মিত্ররাও দূরে সরে যাচ্ছে প্রশ্ন হলো অন্তর্বর্তী সরকারের মিত্রদের এত তাড়াতাড়ি মোহভঙ্গ কেন ঘটল এটি কি শুধুই মোহভঙ্গ নাকি নতুন কোনো পরিবর্তনের আগামী বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ দেশের পরিস্থিতি কতটা খারাপ সেটি এখন শুধু সামাজিক মাধ্যমের আলোচনার বিষয় নয় ঢাকার কোর্টের এক বিচারকের থেকেও পাওয়া যাচ্ছে ভাঙচুর হত্যা চেষ্টার অভিযোগে আটক চারজনকে চব্বিশে জুলাই পাঠানো হয় আদালতে এই সময় শুনানিতে বিচারক জামশেদ আলম বলেন বাংলাদেশটার কোনো লাইফ নেই অলরেডি পুরো দেশটাই এখন লাইফ সাপোর্টে জুলাই আন্দোলনে অংশ নেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের সরকার পক্ষের আইনজীবী তবে ওই ছাত্র আদালতকে বলেন তিনি ছিলেন জুলাই আন্দোলনে বিজয় একত্র হলেন সহ সমন্বয়ক কখনো ছাত্রলীগ করেননি তখন বিচারক বলেন কোথায় কারে কিভাবে ধরে নিয়ে আসছে এখন অসুবিধা হচ্ছে আমাদের ভিতরে ও বাইরে ষড়যন্ত্র হচ্ছে জুলাই আন্দোলনে যারা ভূমিকা রাখছে তারা এখন ষড়যন্ত্রের শিকার হচ্ছে জুলাই আন্দোলনে অংশ নেয়াদের লাইফ অলরেডি শেষ হয়েছে তিনি আক্ষেপ করে আরো বলেন আমাদের দেশটা বারোয়ানি অলরেডি শেষ ওদের বিরুদ্ধে যে অভিযোগ এসেছে ওরা কি আর চাকরি পাবে এত এত গোল্ডেন এ প্লাস দিয়ে কি হবে দেশে মোটামুটি নেই বললেই চলে যদি রাষ্ট্রই না থাকে তাহলে কি হবে সচিবালয় না থাকলে সার্টিফিকেট কে হচ্ছে রাষ্ট্রের প্রাণ। মাথায় যদি আক্রান্ত হয় তাহলে তো বডির কোনো দাম থাকে না দর্শক ইউনুস শাসন আমলে রাষ্ট্রের মাথায় যে পচন ধরেছে সেটি শুধু বিচারক নয় ইনুসের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্ররাও এখন হারে হারে টের পাচ্ছেন ডক্টর ইউনুসের দুঃসময় যারা তার হয়ে লড়েছিলেন তারাও এখন দেশের অর্থনীতি রাজনীতির ধ্বংস দেখে চিন্তিত গত বছর আটই আগস্ট ডক্টর ইউনুস ক্ষমতা নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকারের শক্ত সমর্থক হিসেবে পরিচিতি পায় দেশের শীর্ষ দৈনিক প্রথম আলো পত্রিকাটির ঘনিষ্ঠ হিসেবে পরিচিত অনেকেই জায়গা পেয়েছেন উপদেষ্টা পরিষদও বিভিন্ন সময় পাঁচই আগস্টের পরিবর্তনকে ঘটা করেছে দেখা গেছে। তবে অতি সম্প্রতি অবস্থানে দেখা যাচ্ছে পরিবর্তন এক সপ্তাহে তাদের আয়োজন করা দুটি গোল সরকার করা সমালোচনা করেছেন অতিথিরা এই অতিথিদের সবাই এক সময় ডক্টর ইউনুসের সরকারকে স্বাগত জানিয়েছিলেন প্রাণ খুলে আবার তাদের করা বক্তব্য খুবই গুরুত্ব দিয়ে প্রকাশ করেছে প্রথম আলো যুক্তরাষ্ট্রের পাল্টার শুল্ক নিয়ে একুশে জুলাই গোল আলোচনা আয়োজন করে প্রথমান সেই বৈঠকে হামিম গ্রুপের এম ডি এ কে আজাদ সরকারের দক্ষতা ও কর্মকাণ্ড নিয়ে তীব্র হতাশা জানান চল্লিশ বছরের ব্যবসায়িক জীবনে রপ্তানি খাতে এতটা সংকট আর কখনো দেখেননি বলে মন্তব্য করেন তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে দর কষাকষিতে সরকার পুরোপুরি ব্যর্থ অভিযোগ করে তিনি বলেন সবার ধারণা আমাদের মাথার উপর একজন আছেন তিনি এটা ফুদিয়ে দেবেন আর সব সমস্যার সমাধান হয়ে যাবে যার জন্য আমাদের কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না কোনো লবিস্ট নিয়োগের চিন্তা করা হচ্ছে না অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা নিয়ে একে আজাদ বলেন আপনারা বলছেন সাত আট মাসের জন্য দায়িত্বে আছেন এরপর চলে যাবেন কিন্তু তখন আমরা যাব কোথায় আমাদের কার কাছে ফেলে রাখছে অথচ ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা নেওয়ার তার প্রতি নিরঙ্কুশ সমর্থন জানানো ব্যবসায়ী নেতাদের মধ্যে একে আজাদ অন্যতম প্রধান উপদেষ্টার শপথ অনুষ্ঠানে যোগ দেওয়ার পর তার উচ্ছ্বসিত প্রশংসাও করেছিলেন তিনি অথচ বছর না ঘুরতেই অন্তর্বর্তী সরকার নিয়ে প্রচন্ড হতাশা প্রথম আলোর গোলজিবির বৈঠকে একই অনুষ্ঠানে সিপিডির সমরণীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য তীব্র ক্ষোভ প্রকাশ করেন আওয়ামী লীগ সরকারের সময় আর্থিক খাতের দুর্নীতি সেদপত্র প্রণ কমিটির প্রধান ছিলেন ডক্টর দেবপ্রিয় গত বছর পহেলা ডিসেম্বর শ্বেতপত্রের প্রতিবেদন প্রধান উপদেশের হাতে তুলে দেওয়ার সময় তার মুখ ছিল হাসি তবে প্রায় সাত মাসের মাথায় তিনি প্রশ্ন তুলেছেন সরকারের ভিতরের গোপন সরকার নিয়ে গোল টেবিলে হতাশা ভরা কণ্ঠে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন বিরোধী চেতনায় আনা নতুন সরকারের কোন নৈতিক অবস্থার পরিষ্কার নাই সংস্কারের যেটুকু সম্ভাবনা ছিল তা প্রায় শেষ ডক্টর ইউনুসের খুব কাছের মানুষ হিসেবে পরিচিত দেবপ্রিয় ভট্টাচার্য এতটাই হতাশ যে ইঙ্গিত দিয়েছেন আগেই ভালো ছিল বাংলাদেশ বলেছেন আমি আগের সরকার সহ একাধিক সরকারের সঙ্গে কাজ করেছি আগের সরকারের সমস্যা ছিল তারা হয়তো কোন বিষয়ে জানতো না এরপর আমরা কিছু নিয়ে গেলে ওনারা বলতেন ও তাই নাকি আচ্ছা আমাদের পরামর্শগুলো দেন বাস্তবায়ন করি আর এখনকার সরকারের কাছে গেলে তারা বলে এগুলো তো সব জানি এসব নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না দর্শক ইনোসেন্ট মৃত্যুদের হতাশার তালিকা আরো লম্বা হচ্ছে প্রথম আলো তেইশে জুলাই একটি গোল টেবিল আলোচনার আয়োজন করে এতে অন্তর্বর্তী সরকার তুমুল সমালোচনা করেন জুলাই আন্দোলনে রাখা অধ্যাপক আনু মোহাম্মদ অনেকটা খোলাখুলি স্বীকার করেন যে স্বপ্ন নিয়ে তিনি আন্দোলনে নেমেছিলেন তার কিছুই পূরণ হয়নি বরং আরো উল্টো পথে হাঁটছে বাংলাদেশ গোল টেবিলে খুব ঝরে পড়েছে বেসরকারি গবেষণা সংস্থা পিপিআরসি নির্বাহী চেয়ারম্যান হোসেন জিলুর রহমানের কণ্ঠ তার কথায় পরিষ্কার ডক্টর ইনুসের সরকার জনগণের শক্তির উপর আর নির্ভর করছে না চারটি দলের সঙ্গে বাইশে জুলাই প্রধান উপদেষ্টার বৈঠকের দিকে ইঙ্গিত করে তিনি বলেন এখানে খুবই পরিষ্কার দেশ কোন দিকে যাবে কিভাবে পরিচালনা হবে জনগণ কোনো বিষয় নেই দুর্ভাগ্যজনক আমি দেখতে পাচ্ছি এক ধরনের বাংকার মেন্টালিটি আস্তে আস্তে প্রতিষ্ঠা পাচ্ছে বাংকার মেন্টালিটি হয় তখন যখন সবকিছু একটা নির্দিষ্ট লেন্স দিয়ে শুধু দেখা হয় মানুষকে সহযোগী হিসেবে না দেখে শুধু প্রাতিষ্ঠানিক শক্তি গুলোকে নিয়ে চেষ্টা করা হয় বলছি বলে অন্তর্বর্তী সরকার এক মিত্র সারা হোসেন দেশের বিচার ব্যবস্থায় ধস নামার সরাসরি অভিযোগ তুলেন মবের রাজত্ব বিচার এলাকাও গ্রাস করেছে বলে জানান ডক্টর কামাল হোসেনের কন্যা তিনি বলেন বাংলাদেশে এখন বিচারপতিদের সবারই চিন্তা হচ্ছে আমি কি করলে কে আমার বিরুদ্ধে কথা বলবে কোন একটি গোষ্ঠী তার বিরুদ্ধে কিছু একটা নিয়ে জোরে আওয়াজ তুললেই তো শেষ সে বিচারপতির আর কোনো ভবিষ্যতে থাকবে না এমন ভয়ের পরিবেশে কে ঠিক মতো দর্শক প্রথম আরো গোল্ড টেবিলে অতিথিদের সবাই সরকার ঘনিষ্ঠ হিসেবে কয়েক মাস আগেও পরিচিত ছিলেন তবে তাদের কারো মুখ থেকে আমরা সরকারের সাফল্যের কোনো বিবরণ পাইনি বরং সারা হোসেনের বক্তব্যে দেশে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের কথাই ফুটে উঠেছে যেমনটা চব্বিশে জুলাই আদালতে বিচারক বলেছেন দেশের বারোয়ানি শেষ শুধু প্রথম আলোর গোল নয় সরকারের মিত্র হিসেবে পরিচিত প্রভাবশালী অনেকেও নানামুখী মুখী সমালোচনায় সজ্জা হয়েছেন ডক্টর ইনুজ যখন মামলার জর্জরিত হয়ে কোর্টে কোর্টে দৌড়াতেন তখন তার নৃত্য সঙ্গী ছিলেন আলোকচিত্রী শহীদুল আলম তিনি ফেসবুকে শেয়ার করেছেন একটি ছবি শিরোনামে লিখেছেন অন্তর্বর্তী সরকার ডানপন্থী শক্তিগুলোকে তুষ্ট করতে পেছনের দিকে হাঁটছে এই তারা অতীতের সমর্থকদের কাছ থেকে নিজেদের দূরে সরিয়ে নিচ্ছে পোস্টে শেয়ার করা ছবিতে শহীদুল আলমের পার্টনার রেহনুমা আহমেদকে একটি হাতে লেখা পোস্টার ধরে থাকতে দেখা যায় এতে লেখা ছিল এই সরকার ডানপন্থী শক্তিগুলোর একটি জোট দর্শক প্রশ্ন হলো জুলাই আন্দোলনের বর্ষপূর্তির মাসে এভাবে কেন মৃত্যু হারা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইরুস তার সরকার সত্যি কি কেবল ডানপন্থীদের ভরসা হয়ে উঠেছে নাকি সরকারের সীমাহীন ব্যর্থতার দায় নিজেদের কাঁধে আর নিতে চাচ্ছেন না অতীতের মিত্ররা তেমনটি ঘটলে সুশীল সমাজের বেশিরভাগ অংশের সমর্থন হারিয়ে সরকারের বিপদ আরো ঘরীভূত হচ্ছে সূত্রগুলো বলছে মৃত্যুদের এমন দূরে সরে যাওয়া দেখে নিজেও হতাশায় ভুগছেন অধ্যাপক ইনুস ফেসিবাদ বিরোধী সুর কিংবা জাতীয় ঐক্যের নাটক যে আর কাজ করছে না সেটি তিনি বুঝে গেছেন এরই মধ্যে গত এগারো মাসে পূর্ণ সমর্থন দেয়া দুটো বিদেশি শক্তিও নিরাপদ দূরত্ব বজায় রাখছে ডক্টর ইনুসের সাথে চীনের সহায়তায় ড্রোন করার কারণে বাংলাদেশের বহুদিনের বন্ধু জাপান সতর্ক করে দিয়েছে ইনুস প্রশাসনকে করিডোর আর বন্দরের শুরু করতে না পারায় পশ্চিমারা বেঁকে বসে আছে এমন মৃত্যুহীন পরিস্থিতির মধ্যে সংকট আরো বাড়াচ্ছে অভ্যন্তরীণ মৃত্যুদের দূরে সরে যাওয়া দর্শক সিএম কোর্টের বিচারক যেন প্রথম আলোর গোল টিবিলে সারা হোসেনের করেছেন প্রশ্ন হলো লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া দেশ কি আবার জেগে উঠতে পারবে নাকি চিকিৎসকের অদক্ষতায় যাত্রা চলবে মৃত্যুর দিকে এখন এ পর্যন্ত